আসসালামু আলাইকুম। এই বাইকটা আসছে আমাদের এখানে সার্ভিস করানোর জন্য। আর এই বাইকটা চলছে কিন্তু মাত্র 16,090 কিলো। আর এখন বাইকের সাউন্ড শোনেন, এই তো ছিল বাইকের অবস্থা। আর এই যে দেখেন এখানে কিন্তু ফ্রি প্লেটাই নাই, তো এগুলো কিন্তু আমরা সব কিছু ঠিকঠাক করে দিব। আর এই বাইকের যে টুকিটাকি যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনাদের মাঝে আমরা শেয়ার করব। আর এই যে দেখেন এখানে কিছু কিছু জায়গায় আছে রং উঠে যায়, এই যে দেখেন এগুলোতে কিন্তু রং উঠে যায়। তো এরকম বেশ কিছু জায়গায় এরকম প্রবলেম আছে। তো আমরা এগুলো সব কিছুই আপনাদের ক্ষুদ্র আকারে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে টার্মিনেটর। এই যে দেখেন এটা মাঝে মাঝে আটকায় যায়, এই জন্য কিন্তু এই গাড়ির সাউন্ডটা ঠিক হয় না। আর এই বাইকটার আমরা প্লাগটা আমরা দেখব। এই যে দেখেন এখানে প্লাগের যে ফায়ার, এখানে ফায়ার কিন্তু কম আছে, সেক্ষেত্রেও প্রবলেম হবে, বন্ধ হয়ে যাবে। আর আরেকটি প্লাগ হচ্ছে পুরোটাই শর্ট হয়ে গেছে, তো আমরা এগুলো প্লাগও চেঞ্জ করাই দিব। তো অনেক সময় কাস্টমারকে কিছু কিছু জিনিস আছে যেহেতু গাড়ির টার্মিন চেনের প্রবলেম, এটা করতে গেলে অনেক সময় লাগে আর কাস্টমারের অনেক ব্যয়বহুল খরচ হয়। তো এই জন্য আর কি আমরা কাস্টমারকেও একটু সেভ করব। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই বাইকের যে ভালভের যে ক্লিয়ারেন্স আছে এটা সঠিকভাবে আমরা অ্যাডজাস্ট করে দিব, এটা ঠিক আছে কি না। আর এই বাইকের হচ্ছে থ্রোটল কেবল এটা ছিঁড়ে গেছিলো, তো এগুলো চেঞ্জ হবে। এই যে এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে সঠিকভাবে কিন্তু গাড়ির যে ফিলার গেজের সাহায্য নিয়ে এটা সঠিকভাবে আমরা অ্যাডজাস্ট করব, তাহলে এই বাইকটা অনেক ভালো চলবে। কাস্টমার যদিও চালিয়ে বাইক রাইড করে কমফোর্ট ফিল করতেছিল না। তো এখানে কিন্তু এটা টাইট আছে, এই যে দেখেন 0.05 mm এটা এই গেজটা ঢুকতেছিল না। তো যেহেতু ঢুকতেছিল না সেহেতু এটা আমাদের অবশ্যই যে সঠিক যে নিয়ম আছে সে নিয়ম অনুযায়ী কিন্তু এটা আমাদের মানে অ্যাডজাস্ট করে দিতে হবে। কারণ আমরা শুধু যেহেতু বাইকটা শুধু কম চলছে, ইনি নতুন কিনছিল, সময় পায় না, ওইভাবে কাজও করেনি। উনি বলতেছে আমি প্রায় 20 দিন ধরে গাড়ির এইভাবেই চালাইতেছি। তো আমরা যখন বাইকটি চালিয়ে আসি তখন দেখি বাইকটা অনেক ভার, কিন্তু বাইকটি চালিয়ে কখনো কমফোর্ট ফিল করা যাচ্ছিল না। আর এই বাইকটার টার্মিন চেনের সাউন্ড ছিল, তো এটা তো টার্মিন অটোর কারণে এটার এই প্রবলেমটা হয়েছিল, সেটা তো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতেই যাচ্ছি আর কি, কারণ এর যে টার্মিনালটা ম্যাক্সিমাম যদি আপনাদের কারো এই প্রবলেমগুলো হয় আমাদের মতো এইভাবে কাজগুলো করে নিতে পারেন। হ্যাঁ, আর একটা নির্দিষ্ট সময়সীমা আছে, যা একটা মাপ আছে, ওর বেশি গেলে তখন আর ওই অ্যাডজাস্ট করেও কাজ হবে না। তো এটা আমরা এখন সঠিকভাবে অ্যাডজাস্ট করব। আর এর যে এক্সজস্ট ভালভটা আছে সেটা আমরা এখন চেক করব। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই গাড়ির যে এক্সজস্ট ভালভটা আছে এটা একটু লুজ আছে, তো আমরা এটা 0.10 mm এটার হচ্ছে মানে পিডিএফ এ লেখা ছিল, আমরা সেভাবে এটা অ্যাডজাস্ট করে দিব। আর অবশ্যই কিন্তু বাইকটির যে সাউন্ড এটা কিন্তু আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। আর এর যেহেতু ক্লাচ কেবলটা টাইট ছিল, এগুলো কিন্তু আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব। যেহেতু এই যে দেখেন ক্লাচ কেবলে কী পরিমাণ ময়লা জমে গেছে, একটু ভালো করে খেয়াল করেন, এরকম পানি ঢুকে এরকম সাদা সাদা ময়লা বেরোচ্ছে হচ্ছে আপনার ক্লাচ কেবলের মধ্য দিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর পিক আপ কেবলটা আমরা সুন্দরভাবে কি করে দিব, সেট আপ দিব ওয়াশ করে। আর এই যে দেখেন নিত্য নতুন প্রতিদিনই কিন্তু আমাদের কাজের এরকম চাপ থাকে, তো এগুলো সব কিছু আপনাদের দোয়া আর ভালোবাসা আসে বিধায় কিন্তু আমরা এখানে আসতে পারছি। এখানে ব্রেক অয়েলটাও শর্ট ছিল, এগুলো কিন্তু আমরা কি করে দিছি, সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিছি। এখন এগুলো দেখেন আমরা সঠিকভাবে গ্রিজিং করায় এগুলো কিন্তু আমরা লাগাই দিব। এই যে দেখেন দোনো সাইডে আমরা গ্রিজ করে নিছি, এটা লাগাই দিতেছি। আর এই বাইকের যে সাউন্ডটা আছে এটা কিন্তু অবশ্যই আপনাদের শোনাবো। তো এই যে দেখেন ফাইনালি আমরা বাইকটি চালিয়ে আসছি, এবার ফাইনাল সাউন্ড শোনেন। তো এই তো বাইকের সাউন্ডটা শুনলেন। আর কাস্টমারকে সেভ করতে যা করা লাগে অবশ্যই আপনারা টেকনিশিয়ান ভাই ব্রাদাররা কাস্টমারকে একটু সেভ করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।